আবারও দেখা গেল আরামবাগের ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টকে গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে। ছোট ছোট শিশু ও দরিদ্র অসহায় মানুষগুলির হাসি ফোটানোর উদ্যোগ নিল ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। রবিবার ঐক্যবদ্ধ ট্রাস্টের উদ্যোগে তারকেশ্বরে অনুষ্ঠিত হয়ে গেল বিনি পয়সার বাজার। তারকেশ্বরের বাজার, মন্দির ও স্টেশন সংলগ্ন এলাকার মানুষদের শীতে কম্বল উপহার দিল আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। সাথে একশো পঞ্চাশ জন মহিলাদের বিনামূল্যে ন্যাপকিন ও ছোট ছোট শিশুদের বিস্কুট ও শুকনো খাবার তুলে দিলেন। এ বিষয়ে ট্রাস্টের সদস্যরা জানান, তারা প্রত্যেক বছরই এই বিনি পয়সার বাজারের মধ্য দিয়ে গরিব দুস্থ মানুষদের সাহায্য করে থাকেন। এদিন মূলত তারকেশ্বর রেল স্টেশন, মন্দির এবং বাজার সংলগ্ন এলাকায় এই কর্মসূচি নেওয়া হয়। আগামী দিনেও তারা আরো কর্মসূচি নেবেন বলেই জানান।
আজকে আমাদের আহ, ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে আমরা কর্মসূচি প্রথমত শীত বস্ত্র দিচ্ছি এবং কিছু পুরনো যে বস্ত্র সেগুলো মানুষের হাতে তুলে দিচ্ছি। আমাদের এই কর্মসূচি প্রধানত তারকেশ্বরের তিনটি এলাকা, এই আহ, তারকেশ্বর ফায়ার ব্রিগেড সংলগ্ন এলাকা আছে, রেল স্টেশন সংলগ্ন এলাকা এবং মন্দির সংলগ্ন এলাকায় আমরা তুলে দিচ্ছি। এ বিশেষত আমরা শীতবস্ত্র এবং কিছু পুরনো জামা কাপড় সেগুলো আমরা তুলে দিচ্ছি এবং আমরা আবেদন রাখছি যাতে যারা আহ, পুরনো শীতবস্ত্র বা পুরনো বস্ত্র আমাদের হাতে তুলে দিতে চান, তা আমাদের আহ, ঐক্যবদ্ধ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যে সদস্য আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চাইবো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে জামা কাপড়, পুরনো সেই জামা কাপড়, শীতবস্ত্র সেগুলো আমাদের হাতে তুলে দিতে পারেন। তো আজকের আহ, সকলকে আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি এবং এই কর্মসূচি আমাদের চলছে আজকের তারকেশ্বর এলাকার তিনটি এলাকা, ফায়ার ব্রিগেড এলাকা, আমাদের রেল স্টেশন এবং মন্দির সংলগ্ন এলাকা।
আজকের কর্মসূচি যেমন আমাদের সিনিয়র দাদা বললেন, শীতবস্ত্র প্রদান করা হচ্ছে এখানে, তার পাশাপাশি আমরা এখানে মহিলাদেরকে ন্যাপকিন ডিস্ট্রিবিউশন করব এবং তার সাথে বাচ্চাদের কেক, চকলেট, বিস্কুট এবং কিছু বাচ্চাদেরকে চপ্পল দেওয়া চপ্পলও দেওয়া হবে।
এই জিনিসটা এক হবে নাকি?
News Aaj Bangla, Tarakeswar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.